সোহান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য খুবই ভালো যাচ্ছে ভাই। ঈদের মধ্যে আপনি যেহেতু বেচা কিনা ভালো হওয়ার জন্য মনে করেন নিজের মন মানসিকতা ভালো, নিত্য নতুন গরু আনতে পারতেছি, মাশাআল্লাহ বেশ ভালোই যাচ্ছে ভাই।
আচ্ছা, হ্যাঁ, আমরা আবার ব্যাক করছি তানভীর ডেইরি ফার্মে।
জি ভাই।
আচ্ছা, দীর্ঘদিন পরে এই খামারে প্রোগ্রাম হচ্ছে।
না, এর মধ্যে তো একটা কয়েকটা প্রতিবেদন হয়ে গেছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, তো কতগুলো গরু আজকে দেখাবেন?
গরু দেখানোর নিয়ে ছিল দশটা, একটা কমে নয়টা গরু দেখাবো ভাই।
নয়টা গরু দেখাবেন।
জি
আচ্ছা, তো আপনার ফার্মের ঠিকানা একটু বলে দেন এই ফার্মটার।
ভাই, এটা হচ্ছে পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলা গ্রামে অবস্থিত। আর বিশেষ করে আমাদের এলাকাতেই মসজিদ মাদ্রাসা এটা আছে, সেই মসজিদ মাদ্রাসার পশ্চিমের প্রথম খামারটাই হচ্ছে আমাদের।
হ্যাঁ,
যেহেতু সারা বাংলাদেশের একটা সবার কাছেই পরিচিত তানভীর ডেয়ারি খামার, আশা করি যে সবাই টুকটাক আমাদের খামারটা চিনে।
চেনে বা আসছে।
জি
তো চলেন সোহান ভাই এবার গরুগুলো দেখি আর আপনি এগুলোর সম্পর্কে একটু বলেন।
জি
সোহান ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই মাশাআল্লাহ বেশ সুন্দর দেখতে একটা গরু আমাদের সামনে নিয়ে আসছেন। কি জাতমানের গরু এটা?
আতিক ভাই, এটা হচ্ছে একটা পাকিস্তানি শাহিওয়াল ব্রিডের একটা গরু।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ খুবই সুন্দর কিউট একটা গরু। আপনার দর্শক বন্ধুরা দেখতে পারতেছে গরুটা লাভি থেকে শুরু করে চুট, মাথা, আপনার হচ্ছে পা, সব দিক দিয়ে একটা দর্শনদারি।
বয়স কেমন এটার?
এটা দুইটা দাঁত হয়েছে ভাইয়া।
দুই দাঁতের একটা গরু।
জি
আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের প্রথম গরু। একটু আইডিয়া দিবেন বডিতে কেমন কি হতে পারে?
ভাই, বডিতে ছয় মণ প্লাস মাংস আছে গরুটা।
হ্যাঁ,
কিন্তু আমরা টার্গেট করছি যে এবছরে যদি কিছু খামারি কুরবানি যদি কেউ দিতে চায় তা দিতে পারবে, যদি কোনো খামারি পুষতে চায় সামনে পঁচিশের জন্য ভালো গরু হবে।
পঁচিশের জন্য আর একটা বছর রাখা যাবে।
জি জি।
তো এটার দাম রাখছেন কেমন?
এই গরুটার দাম রাখছি ভাই দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি
পাশেই দ্বিতীয় নাম্বার যেটা আপনি নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
আতিক ভাই, আমাদের দেশে যখন ব্রাহ্মার উৎপত্তি ছিল না, যা কিংবা যখন আপনি এতটা অ্যাভেলেবেল মানুষের কাছে পাওয়া যেত না, এই টাইপের গরু কিন্তু সবার কাছে ব্রাহ্মারই রূপান্তরিত হিসেবে কিন্তু বিক্রি হয়েছে। অনেকেই এখন বলে উত্তরবঙ্গের ব্রাহ্মা। আসলে উত্তরবঙ্গের ব্রাহ্মা না, এটা টল করেও বলতে পারে, কিন্তু আসলে এটা ব্রাহ্মার কিছুটা সিম্পিতি এটার মধ্যে লক্ষণীয়, কারণ এই গরুটা কিন্তু আমার মনে হয় কিছু ক্রস আছে।
আচ্ছা, বয়স কেমন এটার?
শাহিওয়াল বিটেরই এটা গরু, কিন্তু আপনি ক্রস ব্রাহ্মা হিসেবে আমরা গণ্য করতে পারি। বয়সটা আপনার দুইটা দাঁত হয়েছে, কিন্তু আপনার দাঁত উঠে এখনো সমীর হয় নাই, নতুন দুই দাঁত।
আচ্ছা, তো এইটা হচ্ছে আজকের প্রোগ্রামের দ্বিতীয় নাম্বার। এটার দাম রাখছেন কেমন?
এটা হচ্ছে আপনার দাম রাখছি ভাই, এটাও দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি
পাশে তিন নাম্বার যেটা আপনি নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
আতিক ভাই, তিন নম্বর যে গরুটা দেখানো হচ্ছে এটা কিন্তু আপনার লাল টকটকা একটা সিঁদুরি কালারের হচ্ছে আপনার শাহিওয়াল গরু।
হ্যাঁ,
এই ব্রিডগুলা কিন্তু আপনার সাধারণত আমরা বলতে পারি উন্নত ব্রিডেরই শাহিওয়াল। এই সাধারণত আমাদের দেশীয় শাহিওয়াল যে গরুগুলো থাকে এগুলা কিন্তু এতটা লম্বা চড়া কিংবা বড় খুব কম হয়। তো হাইব্রিডের শাহিওয়াল হওয়াতে কিন্তু দেখেন ছোটো বয়সে কিন্তু ভালো একটা গ্রোথ পাইছে।
আচ্ছা, বয়স কেমন, দাঁত হয়েছে কি?
এটা দাঁত ফাঁসা হয়েছে, অল্প দিনের মধ্যেই পড়বে।
আজকের প্রোগ্রামের এটা সিরিয়ালের তিন, এটার দাম রাখছেন কেমন?
ভাই এটা দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো।
জি।
পাশে চার নাম্বার যেটা আপনি নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
চার নম্বর গরুটা আপনার দেশি শাহিওয়াল। এই গরুটা আপনার সাধারণত আমরা কিন্তু এই মানে সামনে বছর কোনো রাখার কোনো প্রয়োজন নাই। এই গরুটা বছর কোরবানির জন্য পারফেক্ট সাইজের একটা গরু, মিডিয়াম রেঞ্জের এবং অল্প বাজেটের মধ্যে, পাঁচ মণ প্লাস।
বডিতে কেমন কি আছে? পাঁচ মণ প্লাস।
জি
আজকের প্রোগ্রামের এটা সিরিয়ালের চার, দাম রাখছেন কেমন?
জি। এটার দাম রাখছি ভাই এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা।
জি
এটাও সাইড করে দেন। পাশেই পাঁচ নাম্বার যেটা আপনি নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই, পাঁচ নম্বর গরুটা বিগ বডির একটা শাহিওয়াল গরু। এই গরুটা দেখেন হাইটটা কিন্তু পর্যাপ্ত পরিমাণ কিন্তু একটা হাইটের গরু। এই টাইপের গরুগুলাতে আপনি মাংস যা আইডিয়া করবেন তার থেকে দশ কেজি বেশি হবে, কম হবে না।
আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের পাঁচ, দাঁতে কয়টা?
জি, দাঁতে চারটা হয়ে গেছে, বডিতে আট মণ প্লাস মাংস আছে ভাই।
আর বডিতে মাংস আট মণ প্লাস মাংস আছে।
জি, এই গরুটার দাম রাখছি ভাই দুই লক্ষ আশি হাজার টাকা।
এটার দাম রাখছেন কেমন? দুই লক্ষ আশি, দরদাম করে নেওয়া যাবে।
অবশ্যই দরদাম করার জায়গা আছে, দর্শকরা সামনাসামনি আসলে পরে গরুর দামের সাথে বুঝ করে আমার মনে হয় যে না করবে না।
আচ্ছা, এটাও সাইড করে দেন। পাশে ছয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা,
ছয় নম্বরটা খুবই মাশাআল্লাহ একটা গরু। দেখেন খেয়াল করে, বিশেষ করে এই টাইপের গরুগুলা কিন্তু কোরবানির জন্য মানুষের পছন্দের তালিকায় প্রথম থাকে। চুটটা যেমন খাড়া আছে তেমন মাজা, তেমন মনে করেন মাথার শিং, অল একটা বডির দিকে যদি তাকানো যায় গরুর দিকে একশো একশো মনে করেন স্কোয়ার দেওয়া যাবে।
আচ্ছা এটা হচ্ছে সিরিয়ালের ছয়।
জি, এটা চার দাঁত হয়ে গেছে ভাই।
এটার দাঁতের কি অবস্থা? চার দাঁত।
জি, এটা আট মণ।
আর এটার বডিতে মাংস আছে আট মণ।
জি, এটার দাম রাখছি দুই লক্ষ সত্তর হাজার।
আচ্ছা, দাম রাখছেন দুই লক্ষ সত্তর, দরদামের জায়গা আছে।
হালকা পাতলা অবশ্যই আলোচনা করা হবে ভাই।
এই পাশে সাত নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
সাত নম্বর গরু বলার কোনো কিছু এখানে নাই ভাই। বডির দিক দিয়ে যদি তাকানো যায় আউটলুকিংটা মনে করেন একশোতে একশো মার্কের একটা গরু। মানে কোরবানির উপলক্ষে যেসব কাস্টমাররা নজর কাড়া গরু বা সাধারণত খুঁজে বেড়ায়, আমি মনে করি যে সাত নম্বর গরুটার মধ্যে সব দিক থেকে দর্শন দাঁড়িয়ে আছে, যেমন মাথা তেমন চোট তেমন গায়ের colour, everything all all square যদিগুলো বলতে হয় এটার মধ্যে ভাই সেটা লক্ষণীয়।
এটা হই হলে বিক্রি করবেন।
জি
আচ্ছা, তো এটাও সাইড করে দেন। এবার দুইটা বলদ আছে, চলেন বলদ দুইটা দেখাই।
জি
সোহান ভাই এই পাশে আবার দুইটা বলদ নিয়ে আসছেন। শুরুতেই যেটা আছে আট নম্বরে, বেশ লম্বা চওড়া একটা গরু, এটা সম্পর্কে একটু বলবেন।
আতিক ভাই, এখানে দুইটা বলদ নিয়ে আসা হয়েছে, একটা জোড়া। তার মধ্যে হচ্ছে আপনার প্রথম যে বলদটা দেখতে পাচ্ছেন ভাই, এই গরুটা কিন্তু আলহামদুলিল্লাহ দেখার মতন একটা আপনার বলদ। গরুগুলো আপনি আপনি আজকে সকাল সকাল আসার জন্য কিন্তু এখন পর্যন্ত গায়ে পানিও দেওয়া হয় না এবং আপনি সকালে খাওয়াটাও মনে করেন দেওয়া হয় নাই। তো তারপরেও দেখেন গরুর কিন্তু স্ট্রাকচার অনুযায়ী বডিতে কিন্তু মাংস কিন্তু অলরেডি ধরে গেছে কিন্তু ভাই।
আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের আট নাম্বার, দুইটা বলদের প্রথম। তো এটার দাম রাখছেন কেমন?
ভাই এই বলদটা প্রথম যে বলদটার দাম রাখছি ভাই, এটা জোড়া হবে বুঝছেন, প্রথমটা দ্বিতীয়টা একসাথে, তো সিঙ্গেল সিঙ্গেল তো বলদ বিক্রি হবে না।
আচ্ছা, তাহলে আমরা দ্বিতীয় নাম্বারটা আগে দেখি। তো এই পাশে নয় নাম্বার যেটা আপনি নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই নয় নম্বরটা উলুবাড়ি আপনার একটা জাত আছে, ওইটারই আপনি যদি হচ্ছে আপনার ষাঁড় যদি হইতো তাহলে এই বলদটা মনে করেন আর একটু মনে করেন দেখার মতো দেখাইতো। শিং মাথা সব কিছুই আপনার হচ্ছে আপনার ষাঁড়ের মতন, কিন্তু গরুটা কিন্তু বলদ।
আচ্ছা,
সে যেহেতু হাসা একটা আপনার বলদ, এই গরুগুলো কিন্তু এই গরুগুলো কিন্তু আপনার অ্যাকচুয়ালি কিন্তু হচ্ছে আলাদা একটা সৌন্দর্যের উপরে করে নিয়ে আসা।
হাইট কেমন হবে এগুলার?
হাইটটা আছে প্রায় ষাট।
আচ্ছা, তো এই দুইটার জোড়ায় কেমন দাম রাখছেন?
এই দুটা জোড়ায় আপনার দাম চাইছি ভাই ছয় লক্ষ বিশ হাজার টাকা।
ছয় লক্ষ বিশ হাজার টাকা।
জি,
তো ঠিক আছে, সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালাম।